পৃথিবীর প্রতিটি মানুষের দায়িত্ব হচ্ছে প্রতিনিয়ত সবসময় সারাক্ষণ রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ পাঠ করা। কেননা আপনি জানেন অথবা আপনি জানেন না, আপনার কলিজার টুকরা নবী, আমার কলিজার টুকরা নবী, দু জাহানের সরদার আখিরি নবী, নবীকুলের সম্রাট বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় সারাক্ষণ সর্বদাই আপনার কল্যাণের জন্য, আপনার মঙ্গলের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করছেন, আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করছেন, যাতে করে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতগণ পরকালে নাজাতময় জান্নাত পেতে পারে। সালাত আদায় করার জন্য নির্দিষ্ট কিছু সময় রয়েছে, সিয়াম পালন করার জন্য নির্দিষ্ট কিছু সময় রয়েছে, কিন্তু দুরূদ পাঠ করার যেমন জন্য নির্দিষ্ট কোনো সময় নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজ রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ পাঠ করে, এমনকি ফেরেশতা কুল সহ রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ পাঠ করে। কুরআনুল কারীম সাক্ষী আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। কত মজার কথা, কত স্বাদের কথা, আশিক রাসূলদের মনে কত তৃপ্তিরময় একটি আয়াত। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, নিশ্চয়ই আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং ফেরেশতা কুল সহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ পাঠ করে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে বলছিলাম আলোচনার প্রারম্ভে, পৃথিবীর প্রতিটি মানুষের নৈতিক দায়িত্ব হচ্ছে সব সময় সারাক্ষণ নিজেকে সেভ করার জন্য, নিজেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে প্রিয় করার জন্য, নিজেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে হাইলাইট করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাবিবের প্রতি দুরূদ পাঠ করা। এখন আপনাদের কোশ্চেন জাগে, যদি আমি বেশি বেশি করে যদি রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ পাঠ করি তাহলে লাভ হবে কি? ছোট্ট একটি হাদিসের টুকরা আমার মনে হয়ে গেল। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্না আউওয়ালান নাস আকসারুহুম ইয়াউমাল কিয়ামাতি আলাইয়া সালাহ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ইন্না আউওয়ালান নাস আকসারুহুম ইয়াউমাল কিয়ামাতি আলাইয়া সালাহ। যারা অধিক হারে বেশি বেশি করে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ পাঠ করবেন, কিয়ামতের ময়দানে তারা রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অতি নিকটে থাকবেন, অতি কাছে থাকবেন। সুবহানাল্লাহ। একজন মুমিনের জীবনে সবচেয়ে পাওয়া, সবচেয়ে আকাঙ্ক্ষিতময় যে বিষয়, সবচেয়ে তামান্না যে বিষয়, সেটা হচ্ছে কিয়ামতের ময়দানে রাসূল অতি কাছে থাকা, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অতি নিকটে থাকা। তাই রাসূল বলছেন, যে ব্যক্তি বেশি বেশি করে অধিক হারে আমার প্রতি দুরূদ পাঠ করবে, কিয়ামতের ময়দানে তারা আমার অতি কাছে থাকবে। সুবহানাল্লাহ। শুধু কি তাই, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য এক হাদিসের মধ্যে বলেছেন, মান সাল্লা আলাইয়া মাররাতান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশার। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আপনার কলিজার টুকরা নবী, আমার কলিজার টুকরা নবী, দু জাহানের সর্দার, আখির নবী, নবীকুলের সম্রাট, বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি একবার দুরূদ পাঠ করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দশটি মর্যাদার আসীন তাকে সমাহিত করবেন, অর্থাৎ দশটি মর্যাদা তাকে বৃদ্ধি করে দেবেন, দশটি গুণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দেবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দশটি মাগফিরাত, দশটি রহমত তার উপরে নাজিল করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে রাসূলের প্রতি দুরূদ পড়লে প্রথমত যে লাভ, আপনার জীবনের দশটি গুনাহ মাফ হবে, দশটি মর্যাদা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সমাসীন করবেন, দশটি রহমত আপনার উপরে অর্পণ হবে। কিয়ামতের ময়দানে রাসূলের অতি কাছে থাকা যাবে এবং রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় ভাজন একজন উম্মত হতে পারবেন। তাহলে আসুন আমরা সব সময় সারাক্ষণ যখনই সুযোগ পাই তখনই বেশি বেশি করে রাসূলের প্রতি দুরূদ পাঠ করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব সময় রাসূলের প্রতি দুরূদ পাঠ করার জন্য আমাদের অন্তরকে শীতল করে দিক। আল্লাহুম্মা আমিন।